হয় আমাদের মধ্যে শাফি সাহেব মেহমান হিসাবে তিনি রয়েছেন, আমাদের মুরাদ সাহেব, নজরুল চিশতি সাহেব এবং বিশেষ করে আজকে প্রধান হিসাবে যিনি এসেছেন খাজা আজমেরি সঞ্জরি মঈনুদ্দিন চিশতির দরবার থেকে আরও অন্যান্য শ্রদ্ধেয় সম্মানিত রিমন মিয়া সাহেব সহ উপস্থিত সবাই, বিশেষ করে আমাদের মধ্যে আমাদের এই মাদ্রাসার প্রধান পরিচালক হাফেজ মৌলানা নিয়ামত আলী সাহেব আলহাজ। কাজী অল্প সময়ে কথাবার্তা শেষ করে দিতে হবে। আমি কালামুল্লাহ থেকে একখানা আয়াত পড়েছি আর বুখারী শরীফ হাদিস থেকে একখানা হাদিস পড়ি, এর আলোকে অল্প সময়ে আমি তাড়াহুড়া করি আমার কথা শেষ করে দিতে হবে। আপনারা জানেন এবং দেখেছেন সাতশো বিশ বছর হয়তো হয়েছে এই জমিনে আসছেন নাসিরুদ্দিন সিপাহসালার এবং হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি। তারা যখন এই দেশে আসছেন কোনো মসজিদও ছিল না, মাদ্রাসাও ছিল না। এই আল্লাহর ওলিরা যখন আসছেন, আসার পরে তারা কি করছেন, মসজিদও করছেন, মাদ্রাসা করছেন, দ্বীনের খেদমত, ইসলামের খেদমত, রসুলের খেদমত তাদের দ্বারাই হয়েছে। কিন্তু এখন আমাদের দেশের মধ্যে একদল মানুষ বেশি বুঝে, বেশি বুঝে। এই বেশি বুঝদার মানুষরা এরা মনে করতেছে আমরা মাজার ভেঙ্গে লাইলই আমরা শিরিক বিদাত সরাই দিমু, দেওয়াই আমাদের এই যে আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্মটা আমরা চাঙ্গা করে দিতে পারবো। আসলে তা হবে না। উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত শাহ রহমান সহ ছয় জনে ফাঁসি হয়েছে না? শাহ রহমান সহ ছয় জনে ফাঁসি হয়েছে। শাহজালাল মুজাররদ ইয়ামানির যদি শক্তি না থাকতো তাহলে যে আন্তর্জাতিক বিমানবন্দর তো শাহজালাল বিমানবন্দর হইল। কাজে ওলিদের শক্তি আছে বিদায়, কাজে যারা ধারণা করতেছে যে ওলিদের শক্তি না, এটা সম্পূর্ণভাবে এরা ভুল বুঝতেছে। কাজে এই দেশে যারা ইসলাম আনছে এরাও ইসলাম রক্ষা করতে হইব। অলিউল্লাহরা এই দেশে ইসলাম আনছেন, ইসলাম তারাই রক্ষা করতে হবে। এই দরবারে খাদিম যারা আছেন তারাই রসুলের রেসালতের খেদমত করতেছেন, আর আমাদের সাথে তারা অত্যন্ত মহব্বত রাখতেছেন যে আমরাও দিনের খেদমত করতেছি, মাদ্রাসা খেদমত করতেছি। আমি চুনারুঘাট উপজেলার একুশটা মাদ্রাসার সভাপতি, সাড়ে সাতশো ইমাম মুয়াজ্জিন আছে ইসলামী ফাউন্ডেশনের, ওইটারও আমি সভাপতি, আরও কত সংগঠনের সাথে জড়িত। কাজী সুন্নিয়তের কথা আমি বলেছিলাম, স্বাস্থ্যগঞ্জে আমি বলছি যে এইখানে শাহপরানের মাজার এরা আক্রমণ করেছে, আমরা মুরার বানাই আক্রমণ করুক দেখি কেমন করে, পারছে না। কলা শহীদের এরা প্রস্তুত ছিল, এরা আসুক, আসে নাই। কাজী আমরা ইমান, আমরা এত মজবুত সুন্নি জনতার ইমান, যে ইমান আমরা, আমরা ইমান আছে যে ওলিদের।